বিশ্বের বিভিন্ন উন্নত দেশে স্টেম সেল বা universal donor mesenchymal stem cell, সর্বজনীন দাতা মেসেনকাইমাল স্টেম সেলের চিকিৎসা বেশ জনপ্রিয়তা লাভ করছে। আর এই মেসেনকাইমাল স্টেম সেলের উৎস হিসেবে ব্যবহার করা হচ্ছে আম্বিলিক্যাল কর্ড বা বাচ্চার জন্মের পরে যে নাড়িটা থাকে সেই নাড়ি। অবাক হচ্ছেন যে হ্যাঁ, এই ফেলে দেয়া নাড়ি কিন্তু আমাদের অসংখ্য মানুষের জীবন বাঁচাতে পারে, অসংখ্য মানুষকে তার কর্মক্ষম জীবনে ফিরিয়ে আনতে পারে। এই যে ফেলে দেয়া নাড়িটা বা আম্বিলিক্যাল কর্ডটা, এর ভিতরে থাকে একটা বিশেষ কোষ যেটাকে বলা হয় মেসেনকাইমাল স্টেম সেল। এটাকে একটা বিশেষায়িত ল্যাবে এই কোষগুলোকে আলাদা করতে হয় এবং কালচার করে সংখ্যায় বাড়াতে হয়। তারপরে এটা দিয়ে মানুষের বিভিন্ন রকম চিকিৎসা দেওয়া যায়। এই কোষগুলো দিয়ে চিকিৎসা কেন দেয়া হচ্ছে? এর কারণটা হচ্ছে এই কোষগুলোর নিজের একটা বিশেষ ক্ষমতা আছে। সেই ক্ষমতাটা হচ্ছে, আমি আমরা সবাই জানি যে ইনফ্লামেশন থাকলে আমাদের বডি নিজে রিপেয়ার করতে পারে না যথাযথভাবে। তো এই কোষগুলোর প্রধান একটা ক্ষমতা হচ্ছে ইনফ্লামেশনটাকে কন্ট্রোল করা, ইমিউন সিস্টেমটাকে মডিউলেট করা। এই ইমিউন সিস্টেমটা নিয়ন্ত্রণের মাধ্যমে, ইনফ্লামেশনটা নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের রিজেনারেশনটাকে এটা প্রথমত সাহায্য করে। দ্বিতীয়ত, এই কোষগুলোর ক্ষমতা আছে অন্যান্য আমাদের শরীরের চাহিদা অনুযায়ী অন্যান্য কোষে রূপান্তরিত হওয়ার। তো তারা আমার শরীরের চাহিদা অনুযায়ী অন্যান্য কোষে রূপান্তরিত হতে পারে। এই কোষগুলো প্রচুর পরিমাণ সাইটোকাইন্স, গ্রোথ ফ্যাক্টর রিলিজ করে। এই সাইটোকাইন্স, গ্রোথ ফ্যাক্টর গুলো কিন্তু আমাদের শরীরের রিজেনারেশনের প্রসেসটা প্রসেসটাকেও কি করতে পারে, জাগ্রত করতে পারে, উদ্দীপ্ত করতে পারে। পাশাপাশি সে আমার শরীরের চাহিদা অনুযায়ী, কিন্তু এটা একটা কোষ, আমার শরীরের চাহিদা বা সিগন্যাল অনুযায়ী রেসপন্স করতে পারে। তো এই যে সামগ্রিক একটা প্যাকেজ, সামগ্রিকভাবে কিন্তু আমার এই আম্বিলিক্যাল কর্ড মেসেনকাইমাল স্টেম সেলটা কাজ করতে পারে। তো মেসেনকাইমাল স্টেম সেল কি আর অন্যান্য জায়গা থেকে পাওয়া যায় না? আমাদের শরীরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মেসেনকাইমাল স্টেম সেলটা আলাদা করা সম্ভব, কালচার করে সংখ্যায় বাড়িয়ে চিকিৎসা দেওয়া সম্ভব। কিন্তু আমরা আম্বিলিক্যাল কর্ডটা কেন নিচ্ছি? এই আম্বিলিক্যাল কর্ড নেওয়ার প্রধান যে কারণটা, কারণ হচ্ছে প্রথমত এই বাচ্চাটা এখন পর্যন্ত বিভিন্ন প্রকার টক্সিক জিনিসের যেটা বলি যে সান্নিধ্যে কম এসেছে। সে স্বাভাবিকভাবেই তার টিস্যুটা, আমাদের অ্যাডাল্ট যারা আছি তাদের চাইতে তার টিস্যুটা কিন্তু কম টক্সিক জিনিসের সান্নিধ্যে আসার কারণে টিস্যুটা অনেকটা ভালো। দ্বিতীয়ত, আমরা যারা অ্যাডাল্ট হয়েছে, আমরা বলি যে আমাদের এই জীবন পরিক্রমায় আমাদের কোষগুলো কিন্তু অনেকবার বিভাজিত হয়েছে, একটা থেকে দুইটা হয়েছে, দুইটা থেকে চারটা হয়েছে, যে কারণে আমরা ছোট থেকে বড় হয়েছে এবং ভাঙা গড়ার কাজটা প্রতিনিয়ত চলছে।
এই ভাঙা গড়ার কাজটা যখন চলে, এই কোষের এই একটা থেকে দুইটা হওয়ার যে প্রক্রিয়া, যে বিভাজন হওয়ার প্রক্রিয়া, যেটা নিয়ন্ত্রণ করে, এটাকে আমরা বলি টিলোমিয়ার। এই টিলোমিয়ারটা ছোট হতে থাকে বিভাজনের সাথে সাথে। তো বাচ্চার আম্বিলিক্যাল কর্ড থেকে যখন আমরা সেলগুলো নেই, তার টিলোমিয়ারটা অনেক লম্বা থাকে এবং সে অনেক দিন পর্যন্ত কিন্তু বিভাজিত হতে পারবে, যেটা আমরা বয়স্ক কোষ মানুষ থেকে নিলে এই বিভাজনটা কিন্তু স্বাভাবিকভাবে কম হবে। সুতরাং অনেক দিন পর্যন্ত বিভাজনের ক্ষমতাটা বজায় রাখার জন্য, চাহিদা অনুযায়ী রেসপন্স করার জন্য এবং আমার শরীরটাকে উদ্দীপিত করার জন্য আম্বিলিক্যাল কর্ড মেসেনকাইমাল স্টেম সেলটা কিন্তু একটা আদর্শ উৎস হতে পারে। আর এই কারণেই কিন্তু আমরা কাজ করছি মেসেনকাইমাল স্টেম সেল নিয়ে। হ্যাঁ, উন্নত বিশ্বের মতো আমরাও কিন্তু একটা সিজিএমপি কমপ্লায়েন্ট ল্যাবেই মেসেনকাইমাল স্টেম সেলটা কালচার করছি। আর শুধু এই কালচার করার প্রক্রিয়া না, আমরা পুরো কিউসি প্রসেসটা কিন্তু প্রপারলি মেনটেন করছি। আমরা সেলগুলোর স্টেরিলিটি দেখছি আমাদের ল্যাবে, এন্ডোটক্সিন নির্ধারণ নির্ধারণ করছি সহনীয় মাত্রায় আছে কিনা, মাইকোপ্লাজমা মুক্ত কিনা সেটাও আমরা টেস্ট করছি। পাশাপাশি এটা যে স্টেম সেল, এটা বোঝার জন্য তো আমাদের কিছু টেস্ট লাগে, তাই না? এটা প্লাস্টিকের গায়ে লেগে থাকে কিনা এটা আমরা মাইক্রোস্কোপির মাধ্যমে প্রতিনিয়ত দেখি। এটা হোমোজেনাস, মানে স্টেম সেলের কিছু বৈশিষ্ট্য থাকা উচিত। আমরা বলি C D marker, cluster of differentiation. যে পজিটিভ মার্কার গুলো, সেই মার্কার গুলো নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি এক্সপ্রেস করছে কিনা সেলগুলোতে। যে মার্কার গুলো আমার কোষগুলোকে আমরা বলি এটা সর্বজনীন দাতা কোষ, ইউনিভার্সাল ডোনার কোষ, তার মানে আমি যদি কারো শরীরে এটা দেই, এটা ওই তার শরীরে গিয়ে রিজেক্ট হবে না। এই যে রিজেক্ট না হওয়া, এর জন্য কিন্তু কিছু জিনিস থাকে, আমরা বলি নেগেটিভ মার্কার, এইচএলএডিআর এর এক্সপ্রেশন হচ্ছে কিনা, হেমাটোপয়েটিক সেলের মার্কারের এক্সপ্রেশন যেমন eleven B, fourteen, thirty four, forty five, এইগুলোর এক্সপ্রেশন দুই শতাংশ কোষেরও কমে এগুলো এক্সপ্রেস করছে কিনা, এগুলো আমাদের কিন্তু প্রতিনিয়ত ফ্লো সাইটোমেট্রির মাধ্যমে দেখা লাগে। পাশাপাশি এটা যে স্টেম সেল আমরা যে বলি এটা আমার শরীরের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার কোষে রূপান্তরিত হওয়ার ক্ষমতা আছে, এটাও কিন্তু আমরা টেস্ট করি, যেটা অস্টিওসাইট, কন্ড্রোসাইট এবং অ্যাডিপোসাইট, মানে কি তরুণাস্থি কচকচে হাড়ে রূপান্তরিত হচ্ছে কিনা, আমাদের হাড়ের কোষে রূপান্তরিত হচ্ছে কিনা, আমাদের চর্বি কোষে রূপান্তরিত হচ্ছে কিনা, প্রত্যেকটা টেস্ট কিন্তু আমরা ল্যাবে করি। এবং এই প্রত্যেকটা টেস্ট পাশ হওয়ার পরেই কিন্তু আমরা এই কোষগুলোকে মানুষের শরীরে ব্যবহারের উপযোগী মনে করি। আর এর মাঝে আরো অনেক জিনিস আছে, আমরা বলি যে সেলটা কত দ্রুততম সময়ে সংখ্যা বৃদ্ধি করছে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আমরা প্রত্যেকটা জিনিসের চুলচেরা বিশ্লেষণ করে অনেকগুলো টিস্যু থেকে কিন্তু একটা আদর্শ টিস্যু বেছে নিই এবং এই আদর্শ টিস্যুটাকেই কিন্তু আমরা পরবর্তীতে কালচার করে সংখ্যায় বাড়িয়ে মানুষের চিকিৎসায় ব্যবহারের করে থাকি। এখন হচ্ছে যে এটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি। বাংলাদেশে আমরা এটাকে অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর নি অস্টিওআর্থ্রাইটিস, হাঁটুর জয়েন্টের ব্যথায় ব্যবহারের অনুমোদন পেয়েছি। পাশাপাশি অন্যান্য ক্রনিক ডিজিজ যেগুলোর আসলে গতানুগতিক ধারায় আর চিকিৎসা করা সম্ভব নয়, সে সকল রোগের ক্ষেত্রে কম্প্যাশনেট ইউজেরও আমাদের পারমিশন রয়েছে, আমরা এগুলোকে ব্যবহার করছি। তো আসলে আমাদের শরীরের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এটাকে অস্টিওআর্থ্রাইটিস বা বিভিন্ন রকম জয়েন্টের ব্যথার পাশাপাশি অনেক ধরনের ধরনের ক্রনিক রোগ যেমন স্ট্রোক বা স্ট্রোক পরবর্তী স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য, দ্রুততম সময়ে ফিরিয়ে আনার জন্য মেসেনকাইমাল স্টেম সেল বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহার হচ্ছে। আলঝেইমার্স, পার্কিনসন্সের চিকিৎসায় ব্যবহার হচ্ছে, অটিজমের চিকিৎসায় ব্যবহার হচ্ছে। অনেক ক্ষেত্রে লিভারের রোগী যারা আছেন তাদের জীবনযাত্রার মান উন্নয়নে মেসেনকাইমাল স্টেম সেল ব্যবহার হচ্ছে। সুতরাং আপনারা যারা বিদেশে গিয়ে এই চিকিৎসা সেবা নিতে চাচ্ছেন, বিদেশে গিয়ে চিকিৎসা সেবা নেওয়ার আগে দয়া করে আমাদের ল্যাবটা ভিজিট করুন। আপনাদের যত রকম টেকনিক্যাল এবং সায়েন্টিফিক প্রশ্ন আছে আমাদের সাথে খোলামেলাভাবে আলোচনা করুন। আমাদের এই মেসেনকাইমাল স্টেম সেলের গুণগত মান সম্পর্কে জানুন এবং তারপরে আপনি সিদ্ধান্ত নিন এই চিকিৎসা আপনি দেশের বাইরে নেবেন না উন্নত বিশ্বের চিকিৎসা আজকে বাংলাদেশে তৈরি হচ্ছে এখানে নেবেন।